ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। Unique Machinery Technology সবাইকে আজকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে আমার বাজান সেই বগুড়া সদর থেকে আসছে আমাদের কাছে। ওনার আমাদের ফেসবুক ইউটিউবে দেখছে, দেখে খুব পছন্দ হয়েছে, সেজন্য আমাদের কাছে সরাসরি চলে আসছে।
হ্যাঁ,
যাই হোক, এই চাচা আজকে আমাদের কাছ থেকে ট্রলি নিতে আসছে। তো ট্রলি সম্পর্কে আহ চাচাকে একটু জিজ্ঞাসা করবো। আচ্ছা, আপনার বাসা কোথায়?
হ্যাঁ, বাসা আমার বগুড়া শহর, এ নাঙ্গু গ্রাম নাঙ্গু।
নাঙ্গল। আচ্ছা, খুব ভালো কথা, আমাদের আশেপাশে।
হ্যাঁ হ্যাঁ, এই তো চলি
তো চাচা, আপনি কি নিতে আসছেন? ট্রলি। এই ট্রলি যে আমরা এখানে বিক্রি করি ইউনিক মেশিনের, আপনি কিভাবে দেখছেন এটা?
ওই ওই ফেসবুকে দেখছি।
ফেসবুকে ইউটিউবে দেখছেন। তো চাচা দেখেন আমাদের ফেসবুকে ইউটিউবে দেখে কিন্তু ট্রলি নিতে আসছে সরাসরি, যে কারো মাধ্যম না, আমি নিজে যে দেখে ভালো মন্দ দেখে নিয়ে আসবো।
হ্যাঁ, না না, এ তারপর
এখানে তো আপনি দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের কিন্তু আছে, তাই না?
হ্যাঁ, সব ধরনের মেশিন, ঘাস ঘাস কাটা মেশিন আছে, ট্রলি সব মেলা কিছু দেখা যাচ্ছে, স্যান্ডেল জুতো সব কাপড় চোপড় সব আছে।
বিভিন্ন রকমের কিছু আছে। তো এই ট্রলি কিনে আপনি কি খুশি নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আমি কি দুই টাকা মেনে নিচ্ছি আপনাদের কাছ থেকে?
না না, কোনো প্রকার না।
হ্যাঁ, যেটা বাজারে ন্যায্য দাম সেটা তো নিচ্ছি নাকি?
হ্যাঁ সেটাই, হ্যাঁ হ্যাঁ।
তো সম্ভবত ভিউয়ার্স, আপনারা দেখতে পারলেন একজন খামারের তার মনের বক্তব্য প্রকাশ করলো।
হ্যাঁ,
তো ভালো থাকবেন এবং আসবেন আমাদের আমাদের কাছে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।